Hello viewers, this is Moin from I T and technical চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই টপিকে আমি দেখাবো কিভাবে আপনার স্লো কম্পিউটার সুপার ফাস্ট গতিতে চলবে, যে কাজটি করলে সেটা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখব। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। আপনার কম্পিউটারটি যদি স্লো হয়ে থাকে, আপনার সর্বপ্রথম যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে এই যে সার্চ বার আছে, আপনার কম্পিউটার যদি উইন্ডোজ সেভেন বা উইন্ডোজ টেন ইলেভেন এগুলো হয়ে থাকে, এক কথায় উইন্ডোজ সেভেনের পরবর্তী যে ভার্সনগুলো আসছে, ঠিক আছে, আপডেটগুলো আসছে, সেটা যদি হয়ে থাকে, অবশ্যই আমি যেই সিস্টেম অবলম্বন করতেছি এই সিস্টেমটি যদি আপনার কম্পিউটারে আপনি অবলম্বন করেন, অবশ্যই আপনার কম্পিউটার সুপার ফাস্ট গতিতে চলবে। তো প্রথমে কি করব, এই যে সার্চ বার আছে, এই সার্চ বারসে এখানে আমরা একটু সার্চ অপশনে এসে এখানে আমরা লিখব disk clean up, D I S K disk, disk clean up লেখার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আসবে, ঠিক আছে। এটা সিস্টেমের ভিতরে এই ডিস্ক ক্লিন আপ আছে উইন্ডোজের ভিতরে, এটা সার্চ করে নিয়ে আপনাকে এটা সিলেক্ট করে দিতে হবে মাউসের ওকে বাটন প্রেস করে। এবার ওই ড্রাইভের যেই সি ড্রাইভটা আছে ওটা এখানে অনেকগুলো পার্টিশন আছে, আপনি সি ড্রাইভটি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এবার কি করবেন, ওকে প্রেস করবেন। ওকে প্রেস করার পরে দেখেন এমন একটি ইন্টারফেস আসবে। আসার পরে দেখেন এখানে অনেক ক্র্যাক, মানে আপনার কম্পিউটারের ক্র্যাশ ফাইলগুলো যে ফাইলের ভিতরে জমা হয় সেগুলো এখানে একের পর এক আছে, আপনি সবগুলো টিক দিয়ে দিবেন। দেখেন ভিউয়ার্স, সবগুলো আমি টিক দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে যে ওকে আছে এই ওকেটি প্রেস করে দেবেন। দিয়ে এখানে দেখেন এমন একটি মেসেজ আসবে ডিস্ক ক্লিন আপের, এই মেসেজটি আপনি পড়ে নেবেন, are you sure you want to permanently delete this file, ঠিক আছে। এটা দেওয়ার পরে এমন এমন ইন্টারফেস আসার পরে আপনি ডিলেট ফাইল দিয়ে দেবেন। দিয়ে আপনার ক্রাশ যে ফাইলগুলো আছে, আপনার কম্পিউটারের জমানো যে ময়লাগুলো আছে সবগুলো এইটা ডিলিট করে দেবে, ঠিক আছে। ডিলিট করে দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে এখানে আছে রান লিখে লিখবেন, are U N run. Run লেখার পরে এটাও সিস্টেমের, ঠিক আছে। রান লেখার পরে এই যে রান আছে এটা আপনি ওকে করে দেবেন। দেওয়ার পরে এমন ইন্টারফেস আসবে। আপনি যদি রান বারবার না লিখতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, এই রান আমি একটু লিখি, এই যে রান লিখেছি, লেখার পরে এখানে যে আপনি রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পরে ওপেন the location এটি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এই যে সিস্টেমের ভিতরে যেই রান অপশনটি আছে সেটির ভিতরে যে এটাকে আপনি আবার রাইট বাটন প্রেস করবেন। করার পরে এই যে সেন্ট, সেন্ট দেওয়ার পরে এই যে ডেস্কটপ, ডেস্কটপ দেওয়ার পরে আপনার রানের যে অপশনটি আছে, আমার আগে থেকে একটি আনা রয়েছে ভিউয়ার্স, দেখেন ডাবল চলে আসছে। তো আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে এটা করছি। এই দেখেন ডেস্কটপের উপরে আসছে। আসার পরে এটাকে লিখে দেবেন ট্রি, ট্রি লিখে কয়েকবার ট্রি করবেন। ট্রি করার পরে এখন কি করবেন, এখানে লিখবেন হলো রিসেন্ট, এইভাবে লিখবেন R E C E N T recent. লেখার পরে কিবোর্ডের ইন্টার প্রেস করবেন। করার পরে রিসেন্ট পার্ম যে ক্র্যাশ ফাইলগুলো জমা হয়েছে এগুলো রিসেন্টের ভিতরে আছে। আপনি এগুলো কিবোর্ডের কন্ট্রোল এ প্রেস করে অল সিলেক্ট করে দিয়ে কিবোর্ডের ডিলিট প্রেস বাটন আছে ওটাকে প্রেস করে দেবেন। দেওয়ার পরে আপনার রিসেন্টের যে ভিতরে এই ক্র্যাশ ফাইলগুলো ডিলিট হয়ে যাবে। পরবর্তীতে পর্যায়ক্রমে আরও একটি অপশন আছে, সেটা হচ্ছে এখানে লিখবেন temp, T E M P temp. Temp লেখার পরে আপনি ওকে দিবেন। দেওয়ার পরে দেখেন টেম্পের ভিতরে যে ময়লাগুলো আছে এগুলো ডিলিট হয়ে যাবে। দিয়ে কন্টিনিউ দিবেন যদি এমন এমন অপশন আপনার কাছে আসে। দেওয়ার পরে এই যে দুই এক দুইটা অপশন আছে, এটা আপনার ডিফল্ট প্রোগ্রাম, এগুলো নাও ডিলিট হইতে পারে, সেক্ষেত্রে আপনি স্কিপ দিয়ে চলে আসবেন। আসার পরে আমি আবার চলে যাচ্ছি রানের ভিতরে, যে এখানে লিখব percent temp, percent T E M P দিয়ে আবার পার্সেন্ট দেব। দেওয়ার পরে ইন্টার প্রেস করব। করার পরে কন্ট্রোল এ প্রেস করে কিবোর্ডের ডিলিট প্রেস করে দিলাম। দেওয়ার পরে দেখেন সব ডিলিট হয়ে যে যেটা ডিলিট হবে না সেটা এখানে থাকবে, ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে। আবার রান সিলেক্ট করে দেব। দেওয়ার পরে এখানে লিখব prefect, P R E F E T C H, prefect. Prefect লেখার পরে এখানে ওকে প্রেস করে দেব। দেখেন কন্টিনিউ চাচ্ছে, আপনার কম্পিউটারে যদি পারমিশন এরকম কন্টিনিউ চাই আপনি ওকে করে দেবেন। দেওয়ার পরে কন্ট্রোল এ প্রেস করে দিয়ে আমি প্রিফেক্টও ডিলিট করে দিব। দিয়ে যেটা ডিলিট হবে না সেটা আমি স্কিপ করে দেবো। দেখেন ভিউয়ার্স এখানে সবগুলো ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। এই পর্যায়ক্রমে আপনার মেন কাজ হচ্ছে এইগুলা, এইগুলো ডিলিট করে দিবেন। দেওয়ার পরে আমি আবার আরেকবার চলে যাচ্ছি এই ডিস্ক ক্লিন আপে।
ডিস্ক ক্লিন আপে আসার পরে আমি এই পার্টিশন সিটা সিলেক্ট করে দেওয়ার পরে ওকে প্রেস করলাম। করার পরে আমি আরও একবার যে ক্র্যাশ ফাইল রয়েছে, রিসাইকেল বিন, ঠিক আছে, ডেলিভারি অপটিমাইজ ফাইল, ঠিক আছে, টেম্পোরারি যে ফাইলগুলো আছে এগুলো এখান থেকে টিক দিয়ে ওকে করে পার্মানেন্টলিভাবে ডিলিট করে দেব। দেওয়ার পরে এবার কি করবেন, এই যে এখানে কন্টিনিউ দিয়ে দিব, দিয়ে আপনার টেম্পোরারি যে ফাইলগুলো আছে সব ডিলিট হয়ে যাবে। দেওয়ার পরে কি করবেন, আপনার কম্পিউটারটি একটি রিস্টার্ট দিবেন, ঠিক আছে। তারপরে আরও একটি অপশন আছে, সেটা হচ্ছে আপনি এই যে রাইট বাটন ক্লিক করবেন, স্টার্ট বারে যে রাইট বাটন ক্লিক ক্লিক করার পরে এখানে টাস্ক ম্যানেজার আছে, টাস্ক ম্যানেজার থেকে আপনার যে ইয়েগুলো ওপেন আছে, ঠিক আছে, যেটা এ দেখেন যেটা চালু আছে সেটার গতিবিধি কিন্তু এখানে সিপিইউর কত রান কত পার্সেন্ট চলতেছে সেটা আপনি এখান থেকে রিমুভ করে দিতে পারেন। যেহেতু আমার এখানে দুইটা অপশন চলতেছে সেহেতু আমি রিমুভ করব না, আপনাদের চাইলে আপনারা রিমুভ করে দিতে পারেন। এই যে এটা আমি চাইলে রিমুভ করে দিতে পারি, ঠিক আছে। তো এইভাবে আপনি করার পরে এবার কম্পিউটারটি কি করবেন, রিস্টার্ট দিয়ে দিবেন। রিস্টার্ট দেওয়ার পরে আপনার কম্পিউটার যে যখন রান হবে দেখবেন যে আপনার কম্পিউটার আগের তুলনায় বর্তমানে অনেক ভালো চলবে, অনেক অনেক ভালো চলবে, সেটা আপনি চালাইলেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ছিল মূলত আজকে এই ভিডিওটি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কোনো প্রকার সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই কাজ বুঝতেও সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। ভিউয়ার্স ভালো থাকবেন। নেক্সটে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এই রকম প্রয়োজনীয় ভিডিও নিয়ে হাজির হব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।